দূরে কোথাও নয়, আমাদের নিজ এলাকায় রয়েছে অসম্ভব সুন্দর জায়গা। আজকে পরিচয় করে দেব এমনই সুন্দর একটি জায়গার। জায়গাটি দেখলে আপনার ইচ্ছা করবে এই জায়গাটিতে কিছুটা সময় কাটানোর জন্য। তবে আমরা যাওয়ার সময় ঘটেছে কিছু অদ্ভুত ঘটনা, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের নতুন একটি জায়গায় নতুন কিছু দেখানোর জন্য। তো আজকে আমরা যাব নরসিংদী জেলার বেলাবো থানার নীলক্ষিয়া গ্রামে। সেখানকার একটি নৌকাঘাট আপনার নজর কেড়ে নেবে। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক। আমরা এখন আছি চরবেলাবোতে। চরবেলাবো থেকে দুলালকান্দির রাস্তাটা খুবই সুন্দর। যেহেতু আমাদের গন্তব্য নীলক্ষিয়া, আর তাই চলে এলাম দুলালকান্দি বাজারে, কারণ দুলালকান্দি বাজারের উপর দিয়ে যেতে হবে নীলক্ষিয়া বাজার। দুলালকান্দি বাজার থেকে হাতের বাম পাশ দিয়ে চলে যেতে হবে নীলক্ষিয়া বাজারে, আর সেখানে রয়েছে কাঙ্ক্ষিত জায়গাটি। নীলক্ষিয়া বাজারে যাওয়ার পথে চোখে পড়বে নীলক্ষিয়া স্টিলের ব্রিজটি, যা এই এলাকার বহুল পরিচিত। প্রতিটি বিকালই যেন এই স্টিলের ব্রিজে এখানকার মানুষের প্রাণবন্ত সময় কেটেছে। তো চলে এলাম নীলক্ষিয়া বাজারে। নীলক্ষিয়া বাজার থেকে হাতের বাম দিক দিয়ে কিছুটা পথ সোজা চলে যেতে হবে। কিন্তু হঠাৎ চোখে পড়লো রাস্তায় অনেক মানুষ, মনে হচ্ছিল কোথাও একটা গ্যাঞ্জাম হচ্ছে। আর সেটা দেখার জন্য চলে গেলাম আরো একটু সামনে। তারপরে যে দৃশ্যটা দেখলাম আসলে অবিশ্বাস্য। আমরা ভাবতেও পারিনি যে এই জায়গাটিতে আজকে মেলা হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক, এখানে উদযাপিত হচ্ছে বৈশাখী মেলা, যা আসলে আনএক্সপেক্টেড। যাই হোক, আমাদের উদ্দেশ্য মেলা নয়, আমরা চলে যাব নৌকাঘাট। আর নৌকাঘাট যাওয়ার জন্য আমাদের হাতের বাম দিক দিয়ে চলে যেতে হবে। এখান থেকে নৌকাঘাটের রাস্তাটা মাটির রাস্তা হলেও রাস্তাটির সৌন্দর্য খুবই চমৎকার। অবশেষে আমরা চলে এলাম নীলক্ষিয়া নৌকাঘাটে। নৌকাঘাটের সামনে এই উঁচু জায়গাটি এখানকার মূল আকর্ষণ। প্রতিদিন বিকেলবেলা এখানে মানুষের একটি ভিড় জমাট হয়ে থাকে, কেননা এখান থেকে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তাছাড়া সাথে পাবেন শীতল বাতাস ফ্রি। পরন্তু বিকেলবেলা এই জায়গাটি যেন চিরশান্তির একটি জায়গা। প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া আর মানসিক শান্তির জন্য অন্যতম একটি জায়গা হলো এই জায়গাটি।
তো ফাইনালি আমরা চলে যাব নৌকা ঘাটে। নদীর পানি আর নদীর দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে, আর সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে একবার হলেও এই নৌকা ঘাটে আসতে হবে। নদীর পাড়ের সৌন্দর্য সত্যিই আমার কাছে খুব ভালো লেগেছে। তাছাড়া নদী ভালো লাগে না এমন মানুষ পৃথিবীতে খুবই কম আছে। ব্যক্তিগতভাবে এরকম পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে, আর তাই তো বারবার ছুটে আসি এরকম সৌন্দর্যের পরিপূর্ণ জায়গায়। নদীর এই মিঠা পানি দেখে আমার খুব ইচ্ছে হচ্ছিল পানিকে ছুঁয়ে দেখার জন্য, আর সেজন্য পানিকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করলাম। গরমের তাপমাত্রা বেশি থাকলেও পানি ছিল খুবই শীতল। এখান থেকে নদী পারাপারের প্রধান মাধ্যম হচ্ছে নৌকা, যেটাকে আমরা গোদারা বলে থাকি, যার কারণে এই জায়গাটির নাম গোদারা ঘাট। তবে বর্তমান সময়ে এরকম গোদারা ঘাট খুব একটা দেখা যায় না। যাই হোক, খুবই সুন্দর একটি দৃশ্য ছিল। আচ্ছা, জায়গাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।